এই যে আমাদের তরফ থেকে এইটা গিফট দেওয়া হবে, আমারই মস্তিষ্ক প্রসূত আর কি, মানে আমার ভালো লাগে এইসব ব্যাপারগুলো। ফোনেই তো থাকবে ব্যাপারগুলো, তার থেকে সামনেও দেখা যাবে, যে কারণে সুন্দর এই আশীর্বাদের কদিন আগে সেই ছবি, আর এটা ওদের আগেকার ছবি যেটা আমি কালেক্ট করেছিলাম আর কি। ব্যাস, যে আমার একদম নতুন জামা আমি পরে নিয়েছি উইদাউট মেকআপ। দেখি অল্প স্বল্প মেকআপ করবো, মেকআপ করে কেমন লাগে, খুব চাপে লাগছে, ভীষণ গরম। দেখা যাক, চলো তাড়াতাড়ি যেতে হবে, দাদা ফোন করেছে, তাড়াতাড়ি যাক যেটুকু হয়। পেছনে এত তাড়া লেগেছিল, আমি চোখের ওপর কালো আইশ্যাডো দিয়ে দিয়েছি লাস্ট অব্দি।
তারপর টোটো করে আর কি চলে গেছিলাম। আর এই যে সবাই আমার দিকে তাকাচ্ছিল, দিনে দিনের বেলায় এত সেজে গুজে কে আসছে। তো যাই হোক, এই যে একদিকে প্রস্তুতি চলছে আর একদিকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, একেবারে বিশাল ব্যাপার।
আমি জানি না আমাকে কেমন লাগছে, মানে তাড়াহুড়ো করে যেটুকু পেরেছি সেজে চলে এসেছি। মন স্যাটিসফ্যাকশন মানে স্যাটিসফ্যাকশন নেই, তবু আর কি ওই তো দাদাকে একটু রেডি করবো আর মাসিকে, আর তার মধ্যে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কি চাপ।
আর আমি খুঁতখুঁতের খুঁতখুঁতে চরম খুঁতখুঁতে সারা জীবন, আমার কোনো দিনই স্যাটিসফ্যাকশন আসে না।
চলো দেখা যাক কি হয়। তার উপর ভেরি হট আজকে, মানে গরম ভীষণ ভীষণ। চলো দেখি কি ব্যাপার স্যাপার, ঘুম পাচ্ছি।
তারপরে যে মাসিকে বললাম মাসি বসো, তো গল্প করতে করতে মাসিকে একটু হালকা হালকা করে ঠিকঠাক করে দিচ্ছিলাম।
এই যে আমার আজকের অল্প সাজের কি যেন শাশুড়ি মা, শাশুড়ি মা অল্প সাজতে পছন্দ করে, তাই অল্প, এখনো কমপ্লিট হয়নি, শাড়ি আসছে।
তো যাই হোক, তারপর সবাই আস্তে আস্তে আসতে শুরু করে, আমার ভালো লাগতে শুরু করে। আর তারপর ফাইনালি দাদা অনেক ব্যস্ততা কাটিয়ে বসতে পেরেছে, আর আমিও এখন চটজলদি মুয়া চলছে।
বল কর।
তো এই যে সুন্দর করে টাচ আপ করে দিয়েছি, দেখে বলো কেমন লাগছে।
এই যে অর্ধেক রেডি আমি। আর ফাইনালি আমরা উঠেছি জীবন। হ্যাঁ হয়েছে, আমি যা করবো। হ্যাঁ আর বলো না। এই যে মাসিকে লাইটের আলোয় আমরা দেখাবো। আমি এই যে মালা মালা বদলের মালা নিয়ে নিয়েছি, সুন্দর। চলো এই যে মা আর মাসি, এই যে পেছনে দাদাও আছে।
তো প্রায় সবাই গাড়ি টোটো করে চলে গেছে, লাস্টে আমি, মা, মাসি, মেসো আর দাদা বাকি ছিলাম।
যদিও কটা বাজে কি জানি, সাড়ে আটটা নটা হবে। চলো যাই। যে ফাইনালি আমরা,
তো আমরাও এই যে টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি, চলো।
এই যে আমাদের দাদা চলে গেল স্কুটি চালিয়ে, প্রত্যেক আগে চলে এসছে সবাই।
তো ফাইনালি আমরা চলে এসেছি আর যাচ্ছি, একটু অল্প অল্প লজ্জা লাগছে।
বাচ্চা পাটি আমি
আর এই যে তত্ত্ববত্ত এখানে সাজিয়ে রাখা হলো। আর এরপর চলছে হচ্ছে পরিচয় পর্ব, এটা আমার এ, ওটা আমার সে। আর ভীষণ গরম ছিল, ভীষণ মানে ভীষণ রকম। তো তার মধ্যে চলে আসে কোল্ড ড্রিঙ্কস প্রথমেই। মানে সিরিয়াসলি আমি না গরম একটু সহ্য করতে পারি না, আর গরমে আমি কোল্ড ড্রিঙ্কসটা যে মানে চা না, এটা আমি বুঝতে পারিনি, আমি ফু দিয়ে খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, মানে কুছ ভি আর কি।
আমি কোল্ড ড্রিঙ্কস ফু দিয়ে খাচ্ছি, আমার এত মাথা খারাপ হয়ে আছে, ভুলে গেছি এটা কোল্ড ড্রিঙ্কস।
আর এরপরই চলে আসে গরম গরম নরম নরম চিকেন পাকোড়া, আমার ফেভারিট।
দিদির খাওয়া হয়ে গেল।
তবে এই যে বাইরে আমাদের সব সবাই মিলে বসে আছে, গল্প সল্প করছে, আমিও এদিক ওদিক ঘুরছি।
হ্যাঁ, আমাদের তিতু এখন চিকেন পকোড়া খাচ্ছে। কুট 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 করে। হ্যাঁ এই দৃশ্যটা আমরা নিতে চাই। আমার বৌদি আমাকে চিকেন পকোড়া খাইয়ে দিচ্ছে।
তো একদিকে বৌদি খাইয়ে দিল, একদিকে মেয়ে খাইয়ে দিচ্ছে, আমার এলাহি ব্যাপার আর কি। আর এই যে কোলে আমার একটা ছেলে বসে,
আমরা গলে গেছি।
আর এদিকে চলছে একটা সুন্দর ফটোশ্যুট। দাদা তার একমাত্র শাশুড়ি আর শাশুড়ি তার একমাত্র বড় জামাইয়ের সাথে ছবি তুলছে।
এই যে আমাদের এঙ্গেজমেন্ট রিং নিয়ে আমি ঘুরঘুর করছি। আমার বাবা কই?
আর তারপর মাসি, মা, তারপরে আমি আর মা, তারপরে বাবার সাথে মায়ের আমি ছবি তুলে দিচ্ছিলাম। হঠাৎ মনে পড়লাম আমি তো ছবি তুলিনি আজকে। আর ছবি ছাড়া আমি অসম্পূর্ণ, ছবি না তুললে আমার মন শান্তি পায় না, আত্মা শান্তি পায় না। তো যাই হোক, এই যে সবাই বসে গল্প করছে। আর ফাইনালি আমাদের শো স্টপার আজকে এসেছে।
বাবা ও ফাইনালি কথা বলেছে।
টাইম লাগে, তোমাদেরই তো বংশধর, অনেক টাইম লাগে। আবার করতে বলছে, এটা ভালো লেগেছে। না বাবা, না বাবা, না।
এঙ্গেজমেন্ট হওয়ার জন্য মারামারি চলছে এখন, বাজে হচ্ছে পৌনে দশটা।
আর এদিকে আমি মালা ধরে, আর ওদিকে ঝুমাদি এঙ্গেজমেন্ট রিংগুলো ধরে, এই যে এখন সব প্রিপারেশন চলছে।
সামনে ছোট বোন।
আর ফাইনালি এত গরমে মারামারি করার পর কুলারের সামনে কে যাবে আগে সেইটা হওয়ার পর আসল সময়টা এলো এঙ্গেজমেন্টের। ক্যামেরাম্যানদের ঠেলাঠেলির মাঝখান দিয়ে আমি ভিডিও ক্লিপ তুলেছি, ভাবো কতটা স্ট্রাগল করতে হয় এর জন্য। তো ফাইনালি ওরা এঙ্গেজড, আর সকালবেলায় রেজিস্ট্রি হয়ে গেছে, হয়ে গেছে একদম সরকারিভাবে আমাদের রিমাদি। খুব ভালো একটা মুহূর্ত, যেটা মানে ওদের সাথে আমরাও ভীষণ এক্সাইটেড ছিলাম, খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো ভালো থাক দুজনে সব সময়, খুবই হাসি খুশিতে থাক, আর আমরা সবাই একসাথে সারা জীবন মজা করতে থাকবো, ব্যাস এটুকুই চাওয়া, আর কিছু না। তো এরপর মাসির ওই আশীর্বাদের পর্ব আসে, তো ওটাই আর কি, সেরকম আশীর্বাদ না, জাস্ট একটা গিফটিং পর্ব। আশীর্বাদ আমাদের বিয়ের সময় হয়, তো বিয়ের সময় হবে সেইভাবে। তো মাসি মাসির গিফটের পর মেশোর গিফটের পালা আসে, আর ওদিকে চলছে একটা লাইভ মিউজিক। আর এরপর ওই যে যেটা দেখিয়েছিলাম প্রথমেই ভিডিওর, তো সেটাই। আর আমি রিকোয়েস্ট করেছিলাম ওটা খোলার জন্য, তো সেটাই চলছে আর কি। দেখি কীরকম হয় অনুভূতি। বেশ ভালো লাগার বিষয়, ভালো লেগেছে ওদের। আর তারপর এই যে মায়ের সাথে ছবি তোলার জন্য ডাকলো।
আর এই যে মাসিরা সবাই তারপর দেখছিল, বেশ সবাই বললো ভালো হয়েছে, এটাই ভালো লাগার। তারপরে চলছে ওদের ফটোশ্যুট, এখন কেক কাটিং হবে।
আমার দুই সখীরা আমার জামা ধরে, এই জামা ছেড়ে দিলি কেন?
আর তার মধ্যেই সবাই বললো যে খেয়ে নিতে, সবাই খেতে বসবে, বাড়ি যাবে, যেই কারণে। এই যে চলছে এখানে মিউজিক। আর এখানে বৌদির একটু নাচতে ইচ্ছা হয়েছে, যেই আমি ক্যামেরা অন করেছি আর নাচা বন্ধ করে দিয়েছি, এক সেকেন্ড নেচেছিল যদিও। আর তারপর এই যে আমরা চলে এসেছি খেতে, বসে পড়েছি। আর দিদি বললো আমার ঘামে ঘাম হয়েছে প্রচণ্ড, তো আমি থ্যাপ থ্যাপ করে ব্লেন্ডার দিয়ে একটু ঠিক করে নিলাম আর কি, জুগাড়ু। তো মাসি, মেসো, বন্দা দিদি সবাই এইখানে বসেছিল, মা। আর তারপরে আমি এসে বসে আবার গল্প শুরু করে দিয়েছি ওদের সাথে। তারপর ফাইনালি চলে আসলো খাবার দাবারের পর্ব। কপিরাইটের ভয়ে আমাদের বকবাসগুলো দিতে পারছি না, কারণ পাশেই গান চলছে, তো একদম দুমদারাক্কা কপিরাইট চলে আসবে। তো ফার্স্টেই চলে এসেছিলো আর কি ডিমের ডেভিল, তো সেটাই আমরা খাচ্ছিলাম।
দিদি আপনি ভালো করে খাচ্ছেন? দাদা ঠিক আছে? ওরে বাবা এত বড় হাঁ দিল। ও দিদি ঠিক আছে? এই দূরে আছে, দূরে আছে, ক্যামেরা দূরে আছে। হ্যাঁ বলুন দিদি। ও দিদি ঠিক আছে? ব্যবস্থাপনা ঠিক আছে? এ আপনাদের ঠিক আছে? কি গো দিদিরা ঠিক আছে?
আপনার ঠিক আছে তো?
হ্যাঁ আপনার ঠিক আছে দিদি? আমার চলছে, চলবে। এই দুজন যে এক্সাইটেড একটা ব্যাপারে, সেটা আমরা এখনই দেখাবো।
তো বাচ্চা পাটিগুলো আসার পর গন্ধ পেয়েছে আর আমাকে বলছে মিমি বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে, মানে ওরা যে এক্সাইটেড, আমি আর কি বলবো, আমিও এক্সাইটেড, তাও সেটা তো দেখানো যায় না, কারণ আমি যতই হোক বড় হয়ে গেছি। তারপর ডাল, বেগুনি, কাতলা মাছ, তারপর এই মাটন ফাটন ছিল।
এই যে ওনারা এসেছেন এবার দর্শন করতে, দর্শন দিতে আমাদের।
আমি ওদের দুজনকেই মাটন খাইয়ে দিয়েছি। তারপর সন্দেশ খেয়ে এই যে আইসক্রিম নিয়ে উঠে চলে এসেছি ধরাম করে। এবার আইসক্রিম খাওয়ার পর্ব, ভীষণ গরম লেগেছে, আইসক্রিম খেয়ে ঠান্ডা হতেই হবে। আর পরদিন দিদির সেন্টার, তাই দিদিরা এই মুহূর্তে চলে যাচ্ছে, দুঃখের বিষয়। তো এখানে ভীষণ ভালো ভালো গান হচ্ছিলো, এই যে কপিরাইটের ভয় আমি দিতে পারছি না। তো যাই হোক, সবাই নাচাগোদা করছিলো বেশ। আর মাসিকে এই যে নিয়ে আসলো, মাসি ঘুরে আসবে গ্যারান্টি আমি, তো মাসি ঘুরেও এসেছিলো। তো এতক্ষণ ফটোশ্যুটের পর ফাইনালি দাদাদের, দাদা আমাকে দেখতে পেয়েছে, আমাদের নিয়ে ছবি তুলেছিল একটা, কি আর বলি। তো যাই হোক, আমার আমাদের এই পার্সোনাল ফটোগ্রাফার সেদিন তিয়াস, আমার মামার ছেলে, তো ওই সবার ফটো তুলে দিচ্ছিলো, আমারও অনেক ছবি তুলে দিয়েছে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে।
দেবদাসের মতো আমার দাদা দাঁড়িয়ে এক নাগাড়ে তিনশো চারশো ঘন্টা ধরে ওদের ছবি উঠছে।
আর ওই যে ভেতরে সুন্দর সুন্দর ফটোশ্যুট এখনও চলছে, বিশাল ব্যাপার।
বাবা দাদা কি স্মাইল করছে একবারে। নাচো।
ভাইয়ের ভালো ক্যামেরা দেখে বাবা মায়ের একসাথে একটা সুন্দর ছবি তোলা থেকে নিজেকে আটকাতে পারিনি, ভাইকে বলে তুলিয়েছি।
আমাদের বিদায় পর্ব, আমাদের আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আশা করবো। হলো দেখি ঘর, এটা হলো আমার বড় আদরের ছোট ভাই, আমার জীবনের একমাত্র ভাই, বাকি সবাই আমার দাদা। এটা ভিডিও হচ্ছে, বিশাল মিশন চলছে ওখানে।
তো এই সময়টা হচ্ছে প্রায় সাড়ে বারোটা একটা রাত, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো ফাইনালি রিমাদিদের গাড়ি করে মেসোদেরকে আর আমাদেরকে এই যে নামিয়ে দেওয়ার জন্য আসছিল। ফার্স্টে আমাদের নামিয়ে দেওয়ার জন্য, এই যে দেখতেই পাচ্ছ কত বৃষ্টি পড়ছে।
ও হ্যাঁ, আমি লাস্টে ওখানে দুটো গোলাপ পেয়েছিলাম, তো ওই দুটো বেশ সুন্দর করে যত্ন করে নিয়ে আসছি।
একদম শেষ পাতে বিচ্ছিরি রকম বৃষ্টি, তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়ির কাছে। এই যে বাজে রকমের বৃষ্টি, এখনো ঝমঝমি, আমরা তাও গাড়ি করে চলে আসলাম, বাকিটা আটকে। হ্যাঁ, অসময় একদম লাস্টে কি একটা কি একটা অবস্থা, কি অবস্থা।
তো আমাদের কাছে একটাই ছাতা ছিল, আর মা শাড়ির আঁচল মাথায় দিয়ে এসছে।
হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি, আর দাদার এঙ্গেজমেন্ট পর্ব এখানেই শেষ। এত প্রিপারেশন, এত কিছু, সব কিছু ফাইনালি সমাপ্ত। তো চলো দাদার বিয়েতে আবার দেখা হবে, আজ আরও ব্লগ আসবে। তো তখন সবাই অনেক ভালো থেকো, সাথে থেকো, আর এই ব্লগটা কেমন লাগলো জানি। টাটা।